হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটি ধামাকা নিয়ে আসলাম। সো বন্ধুরা, আপনারা আমার স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু অনেক দিন ধরে দরদের কোনো আপডেট পাই নাই, কিন্তু হঠাৎ করে আজকে এই দরদের ফ্যানমেড পোস্টার একটি পেয়ে গেলাম আমরা। আপনারা দেখতেই পাচ্ছেন আমার স্ক্রিনেতে, এই দেখেন কতটুক নিখুঁতভাবে কাজগুলো করতে পারে আমাদের সাকিবিয়ান এমনকি দর্শকরা। এই যে দেখেন, শাকিব খানকে নিয়ে এই দরদের একটি ফ্যানমেড পোস্টার কত সুন্দর করে সাজিয়ে দিয়েছে, এমনকি দরদের যে নামটি লিখেছে, এমনকি টি শার্টে একটা খোদাই করে একটি জিনিস আপনারা দেখতেই পাচ্ছেন, সেটার নাম উল্লেখ করব না, বাট আপনারাই দেখেন তো দরদের এই যে একের পর এক আপডেট আমরা পাচ্ছিলাম, তারপরে হঠাৎ করে আমরা পাই নাই, স্তব্ধ হয়ে গেছি। এখন দেখেন তো আমাদের শাকিব খানকে নিয়ে সবারই কিন্তু গবেষণা করছে। আপনারা দেখেন তো এই দরদের ফ্যানমেড পোস্টারটি আপনাদের কাছে কেমন লেগেছে? সো বন্ধুরা, আজকে এতটুকুই বলার জন্য আসলাম, একটু জাগ্রত করলাম আপনাদেরকে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি like, comment, subscribe করতে তো ভুলবেনই না। সো বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।